Hello viewers, bKash live chat support সম্পর্কে অনেক বিকাশ গ্রাহক অবগত নন। বিকাশ লাইভ চ্যাট কি এবং কোন বিকাশ গ্রাহক লাইভ চ্যাট সাপোর্ট নিতে পারবেন তা আমরা অনেকেই জানি না। তবে আপনারা যারা আজকের এই ভিডিওটি দেখবেন তারা বিকাশ লাইভ সাপোর্ট কি এবং কিভাবে এটা ব্যবহার করবেন তার বিস্তারিত জানতে পারবেন। ভিউয়ার্স, আমরা বিকাশের বিভিন্ন সমস্যার পরে বিকাশের কাস্টমার কেয়ার আমরা যোগাযোগ করে থাকি, ঠিক আছে? তো কাস্টমার কেয়ারে যোগাযোগ করে আমরা আমাদের সমস্যার সমাধান করি। তো কাস্টমার কেয়ারে যোগাযোগ করার দুইটা পদ্ধতি রয়েছে। একটা পদ্ধতি হচ্ছে আমরা কলের মাধ্যমে বিকাশ কাস্টমার কেয়ারে যোগাযোগ করতে পারি, আরেকটা হচ্ছে বিকাশ লাইভ সাপোর্টের মাধ্যমে আমরা বিকাশ কাস্টমার কেয়ারের সাথে যোগাযোগ করতে পারি। তবে যদি আপনি কলের মাধ্যমে কাস্টমার কেয়ারে যোগাযোগ করেন সেক্ষেত্রে আপনাকে অনেকক্ষণ কলে ওয়েটিংয়ে থাকতে হবে। তবে যদি বিকাশ লাইভ সাপোর্টের মাধ্যমে আপনি এই সাপোর্টটা নেন তাহলে কিন্তু আপনি খুব সহজেই বিকাশ কাস্টমার কেয়ারের যারা মেম্বার রয়েছে তাদের সাথে যোগাযোগ করে আপনি আপনার সমস্যার সমাধান করতে পারবেন। তো ভিউয়ার্স, ভিডিও আর লম্বা করবো না, চলে যাচ্ছে আমাদের মূল পর্বে। এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা বিকাশ লাইভ চ্যাটের মাধ্যমে বিকাশ কাস্টমার কেয়ারে যোগাযোগ করবেন। ভিউয়ার্স, বিকাশ লাইভ চ্যাটে আপনি দুইভাবে কথা বলতে পারবেন। একটা হচ্ছে বিকাশের অ্যাপসের মাধ্যমে লাইভ চ্যাটে কথা বলতে পারবেন, আরেকটা হচ্ছে গুগলের মাধ্যমে আপনি বিকাশের লাইভ চ্যাটে কথা বলতে পারবেন। তো উভয়টাই আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওকে, আপনি যদি বিকাশের অ্যাপসে ঢুকতে পারেন তাহলে আপনি সরাসরি বিকাশের অ্যাপসে চলে যাবেন। দেখেন, আমি হচ্ছে আমার বিকাশের অ্যাপসে চলে গেলাম। অ্যাপসে আসার পরে এই যে উপরে কর্নারে দেখতে পাচ্ছেন পাখির মতো, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে গ্রাহক সেবা নামে একটা অপশন দেওয়া রয়েছে। আপনার যদি ইংলিশে থাকে তাহলে কাস্টমার সার্ভিস নামে একটা অপশন থাকবে, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে তিনটা অপশন আসছে, তার মধ্যে সবার উপরে যেটা রয়েছে লাইভ চ্যাট, এখানে ক্লিক করে দিবেন, ঠিক আছে? আর আপনি যদি বিকাশের অ্যাপসে ঢুকতে না পারেন তখন আপনি চলে যাবেন হচ্ছে গুগলে। আপনার ফোনে থাকা গুগলের অ্যাপসে ক্লিক করে দিবেন। অ্যাপসে আসার পরে এখানে সার্চ বাটনে লিখবেন bKash, BKASH, bKash space live. আপনি এল লিখলে আপনার সামনে চলে আসবে লাইভ চ্যাট। একবার উপরেরটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে দেখেন একদম উপরে চলে আসছে যে বিকাশ লাইভ চ্যাট, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে আপনাকে একটু ওয়েট করতে হবে। এখানে ক্লিক করার পরে এই নিচে দেখতে পাচ্ছেন লাইভ চ্যাট নামে একটা অপশন রয়েছে একদম নিচে, তো আপনারা এটার মধ্যে ক্লিক করে দিবেন। এটার মধ্যে ক্লিক করার পরে আপনাকে ভাষা সিলেক্ট করতে বলবে। আপনি যদি তাদের সাথে বাংলায় চ্যাট করতে চান তাহলে বাংলায় ক্লিক করে দিবেন, আর যদি ইংলিশে চ্যাট করতে চান তাহলে ইংলিশে ক্লিক করে দিবেন। তো আমি যেহেতু বাংলায় চ্যাট করব তাই আমি বাংলা লিখে দিলাম। তারপর হচ্ছে এখানে অনেকগুলো অপশন দেওয়া রয়েছে, তার মধ্যে থেকে আমি কাস্টমার সার্ভিস, আমি যেহেতু কাস্টমার ম্যানেজারের সাথে কথা বলবো তাই আমি কাস্টমার সার্ভিস এখানে ক্লিক করে দিলাম। তারপরে এখানে হচ্ছে হ্যাঁ বাটনে ক্লিক করে দিলাম। হ্যাঁ বাটনে ক্লিক করার পরে তারা আমাকে বলতেছে আপনার নাম লিখুন। আমি আমার নামটা এখানে লিখে দিলাম, লিখে সেন্ড করে দিলাম। তারা এখন আমার মোবাইল নাম্বার চাচ্ছে। আপনি আপনার ফোন নাম্বারটা দিয়ে দিবেন। ফোন নাম্বারটা দিয়ে দেওয়ার একটু পরেই একজন গ্রাহক, একজন কাস্টমার ম্যানেজার আপনার সাথে যোগাযোগ করবে। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন যে কিভাবে আপনারা বিকাশ লাইভ চ্যাটের মাধ্যমে কাস্টমার ম্যানেজারের সাথে কথা বলে আপনার সমস্যার সমাধান করতে পারবেন। ভিউয়ার্স, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।